ডোন খেলে মাথা।
চার পাকে পাক, চার পাকে পাক। আবার হচ্ছে হারানো বিজ্ঞপ্তি, 12 বছর করে
আমি কই তার সাত বাজুক না।
হ্যাঁ,
একটি শিশু বাচ্চা হারিয়ে গেছে, বাড়ি গোলাবাড়ি, নাম তার রাত। হ্যাঁ সুন্দর, আমরা বলছিলাম হবে না দর্শক, একটু খেয়ালে থাকবেন, একটু খেয়ালে থাকবেন।
গায়ে বোটা লাগে।
এ মানুষ উঠছে না।
এটাই বলে আমরা যে ছোট্টবেলায় পড়েছিলাম, ওরে বুবু সরে দাঁড়া, আচ্ছা আমার পাগলা ঘোড়া।
ঠিক আছে,
আসলে কবিতার সাথে একদম হাত মিল পেয়েছি। আপনাদেরকে আমরা বারবার বলতেছি, সকাল থেকে আমরা তিনটি লোক মাইকে শুধু আপনাদের ক্লাস নিচ্ছি, একটু দূরে থাকবেন, ভালো হয় খেলা দেখবেন। এই যে দুর্ঘটনা কাকে বলে দেখেছেন? এটাকে বলে দুর্ঘটনা। ওরে বুবু সরে দাঁড়া, আচ্ছা আমার পাগলা ঘোড়া। সেই পাগলা ঘোড়ার খেলা আমরা আজকে উপভোগ করতেছি উত্তর পাড়ানির পাড়া ভাইরাল মেলাতে। হ্যাঁ চলছে। সম্মানিত দর্শক শ্রোতা মন্ডলী, আপনাদেরকে খেয়াল রাখতে হবে, শুধু ভলেন্টিয়ারের দায়িত্ব না, রেফারির দায়িত্ব না, সবার খেয়াল রাখতে হবে, সবার নজর রাখতে
সেই ব্যবস্থা কিছু থাকবে না তো।
ওটা যে দেরি করছে ওটা জানি তো।
হবে। আমরা সবাই সম্মানিত দর্শক শ্রোতা মন্ডলী, আজকের এই মেলার সম্মানিত আমাদের ব্যক্তি, যার কারণে আজকে আমরা এই মেলা দেখতে পারছি। বাংলাদেশের বিভিন্ন জায়গার মেলা কিন্তু বন্ধের মধ্যে, তারপরেও তার নিজের ক্লান্তিক পরিশ্রম সর্বোচ্চ চেষ্টা চালিয়ে আমাদেরকে আজকে সুন্দর একটি মেলা উপহার দিয়েছে। তিনি আমাদের এই মেলার প্রধান পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ মিনাজুল ইসলাম তুহিন, আমার এই পাড়ানির কৃতি সন্তান, অত্যন্ত ভালো মনের একজন মানুষ।
ঘোড়ার সাথে বাইরে গেছিল,
বাংলাদেশ জাতীয়তা বিএনপি দলের তিনি শুধু বগুড়া জেলা গাবতলী থানা মহিষাবান ইউনিয়ন না, বাংলাদেশের যে কোনো প্রান্তে তিনি গিয়েছেন।
এ বাইরে গেছিল তার সাথে।
কখনো তিনি তার জীবনকে বাজি রেখে কখনো থাকতে হয়েছে অলিতে গলিতে, কখনো তিনি পেটে গামছা বেঁধে কাজ করেছে, তখন তার উপরে যখন জুলুম নির্যাতন চলেছিল কখনো তিনি খাবার পায়নি, নিজে না খেয়ে তিনি তার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাল ধরে রেখেছেন।
আবার ধরে ধরে নাই।
সেই মিনাজুল ইসলাম তুহিন সহ দপ্তর সম্পাদক বগুড়া জেলা যুব দল, সাবেক কার্যনির্বাহী সদস্য গাবতলী উপজেলা ছাত্র দল, সাবেক যুগ্ম আহ্বায়ক মহিষাবান ইউনিয়ন ছাত্র দল, তার সফর সঙ্গী সহ আমি এই প্রধান পৃষ্ঠপোষক মিনাজুল ইসলাম তুহিনকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আয় এটাই ভালো, আয় ই ভালো, এর থেকে একটা ছবি
তার কাছে আমার আকুল আবেদন, আজকে আমরা 3 দিন ব্যাপী ঘোড়দৌড় খেলা দেখেছি, আগামীতে যেন এখানে আরো ঘোড়দৌড় খেলার পাশাপাশি দুবারি খেলা,
আড্ডা ঘোড়া কই থামে গেছে? ও পাক পাকতেছে
ই মনে ঘোড়া ট্র্যাক করে দিচ্ছে, দেখেন।
পাটা খেলা এবং গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাট খেলা তিনি ফিরে নিয়ে আসেন।
কি হলো নেন,
হ্যাঁ,
এটাই শেষ।
গোলাবাড়ির রাজ নামে একটি 12 বছরকার ছেলে হারায় গেছে। যদি কারো কাছে থাকে দয়া করে মঞ্চের এখানে নিয়ে আসবেন। তার পরিবারের লোক কান্নাকাটি করতেছে। গোলাবাড়ির রাজ 12 বছরকার ছেলে। মাহফুজার রহমান মন্ডল মাপু, আপনি যেখানে যে অবস্থায় থাকুন না কেন।
এলেন মাস্টার।